কার বুদ্ধিতে যে শশা করছিলাম এবার, শালার শশা শশা একটা ফুটকি মেরে দিল। দুই মন শশা বেচেও একটা এক পোয়া মাছের দাম হয় না।
তেল দাদা, আরে শুনেন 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 শুনেন, আরে বাজারে গেছিলেন না আপনি? আরে আরে, বাজার কত করে পেলেন শশার?
গার মধ্যে তো লবণ দিতে খুব ভাল লাগে, এমনি বাজার নাই।
আরে কি যে কইন আপনি, আরে বাজার তো আপনার ব্যাগ খালি।
দুই মন শশা বেচলে দুই মন শশা বেচলে এক পোয়া মাছের দাম হয় না।
আরে আমি তো আপনারা তো আগে কইছিলাম শশা করি নাই, দেখেন আমি আলু করছি, খেত দেখছেন? হুম, আলুর বাজার কত জানেন? আপনারা কইছিলাম ভালো কথা দিলে তো আপনারা বুঝেন না। ওখানে কিরকম এই যে ব্যাগ, বাজারে ব্যাগ খালি, সবজি আনছেন না। হ্যাঁ, আলুর বাজার কত জানেন? হ্যাঁ জানেন বাজার কত? আপনার শশা, শশা তো কুত্তায়ও খায় না।
হাঁটাই দিয়া গাড়ি ভাড়া দিয়া একটা হতে হয় না, চা যে খাই ফার্স্ট ইয়ার এটা হয় না, সবজি আনতে পারছি না কিচ্ছু, এমনি বোয়া খাউন লাগবো। আর নয় ই মারতেছে।
শালারে আগেই কইছিলাম শশা করতে না, হালাই আরো করছে শশা। এইবার দেখ কিরম লাগে। হ্যাঁ, বউয়ের যায় কুটনা খাইস। আরে আরে তেল তোলা তো নাকি? আরে দাঁড়ান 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 দাঁড়ান, আরে ও দাদা, আরে দাঁড়ান। আরে আপনার না আইলাম, শশার বাজার নাকি আরো কমছে?
এই শনিটা এই শনিটার লাগিয়ে আর পারিনি প্রত্যেক দিন করে। হ্যাঁ
আরে কি যে কইন, শশা আজকে কত করে বেচলেন?
কে রে রে ভাই, তোর আমার কি শত্রুতা আমি করছি তোর? আমি কষে এমনি জানো শশার দাম নাই, ইন্দে শশার দাম নাই, ইন্দে বাড়ির বহা সাইডে মাছ খাই যে খাইতে পারি না। কে রে আমার খুঁজ না খুঁজাই লয় না। আড়াইটা আড়াইটা কেজি আজ কি করবি
আরে দাদা আড়াই টেহা, আড়াই টেহা বেচলে বাজার কি আনছেন দেখি? রাম, ব্যাগ তো খালি। আপনারা তো কইছিলাম যে আলু করেন, এই দেখেন আমি শস্যা করছি, শস্যা খেত দেখছেন? হ্যাঁ এই দেখেন আলু খেত আমার। হ্যাঁ হানা যাইন কিরম লাগে। হ্যাঁ
আর কত কইবে তোরা যে ভুল করছি, কি করব, ভুলের তো শাস্তি পাওনি লাগবো। তাও ভাই এরকম করে আর কইস না, কষ্ট লাগে। বাড়িতে গেলে যে আবার কি রেডি হয়ে রয়েছে বউয়ের শালা ঘরে বাইরে সব ভাই বহা খাউন লাগে, এটা বাইঙ্গে ভুঙ্গে সব ফেলাই দিই আমি। এটা শশা খেতে রাখতাম না, শশা খেত শশা খেত সব তুলে ফেলাই। মানুষের কথা সাউন্ড গানা, বাড়ির বউয়ের কথা, শশা শশা করবো সব বাইঙ্গে গেলাম, আমি আগুন ধরাই দিলাম। কাইলের বাজারটা দেখবাম দাম না বাড়ে শেষ ফিনিশ করে দিলাম।
আজকে কত বাজার? হ্যাঁ, ও বা মনে দেখি খুশি।
আপেল খাইতেছি না,
আপেল কই? এটা তো শশা।
আপেল খাইলাম
ও আপেল খেলেন, আপেল খেলেন, কি ব্যাপার? শশার বাজার কত?
আঠারোটা।
আঠারো টাকা। মিশা কথা কই। আর বাজার ও মা কই দেখি ইলিশ মাছ লইছেন, বাজার কি সত্যি বাড়ছে?
আঠারো
আরে রইন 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 রইন, হ্যাঁ কি কইন?
আঠারো আঠারো কেজি, দুইটা এক কেজি হয় ইলিশের তেল।
শশার বাজার নাকি সত্যি সত্যি মনে বাড়ি, নইলে আবার ইলিশ মাছ লই আয়ে। আলুর যে বাজারটা কি থাহে। এই ছাগল গরু অত্যাচারে সরিষা কাটারে মনে হয় আর তোলারই পাইতাম না। হ্যাঁ, এত ছাগল গরু আইলে ওষুধ দিয়া দিয়া তাল ফাইন এবার বীজ দিয়া রাখাম। এইবার ছাগল গরু একে শেষ করে লইল, মাথাটারে শেষ করে লইলো। এত ছাগল গরু রাউল অত্যাচার করলে কি চাষবাস করুন যায়? কে দাবার হন মারে।
এই ফকর,
ওষুধও শেষ হয়ে গেছে মনে হয়।
ওই ফকর,
হ্যাঁ কেডা দাদা, কারে খুঁজেন? থেলতেলা তা না,
আপনার কিরম মনে হইতেছে?
আপনারা তো চিনুনি যায় না। ওরে বাপরে, আবার নতুন গাড়ি শ্বশুর বাড়িতে পাইছেন, কইতে আইলেন?
পঁচিশ টাকা কেজি, পঁচিশ টাকা কেজি শশা। আমি তেল তেলা, আমার শৈল তেল তেলা হয়ে গেছে। দুইটায় পঁচিশ, দুইটায় পঁচিশ।
কি কইন?
নতুন
হাসাই
আলু, আলু কত আলু?
আলু আলু দি দশা ধরছে, আলু দি চেহারা বেশি ভালো নাই, দশা একের খেত শেষ করে দিছে।
আর কদিন পর, আর কদিন পর আপনার ফুকটি তো দশা ধরবো।
তাও না রাউল আর ছাগলের জ্বালা শস্যা খেতটাও তুলারই হইতেছি না।
আপনার কি কি খাইবো ছাগলে আর কদিন পরে দেখুন না। সরেন, উঠুন আমার লগে।
গাড়ি কই যাই আম?
হ্যাঁ উঠুন, দেখাইতেছি একটা জিনিস, দেখাইতেছি, উঠুন।
হ্যাঁ উড়াম কই যাইবেন?
<laughs>
শসা নেই না, মালিকে দেখলে উপায় রাখবো আমার।
লেবার একটু কথা কই, ভালো করে কাজ করে।
এই যে তাড়াতাড়ি কাজ করেন, ভালো করে কাজ করেন, ভালো করে কাজ করেন। এই যে গাছটা বান্ধা হয় নাই, কোন গাছটা দাদা? এই যে গাছটা ভালো করে বান্ধান, মালিক আলে উপায় রাখতো না। ফাজলামি।
দাদা, এই আপনার শশাকে তো পুলিশে কি করে?
আধার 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 কার্ডটা দেন,
আধার কার্ড লিগা
আধার কার্ড দেন। শশা খেতে এন্ট্রি, আধার কার্ড ছাড়া এন্ট্রি হয় না।
তেল তেল দা, পুলিশে তো আধার কার্ড চায়।
স্যার উনি আধার কার্ড আনে নাই।
আসতে দাও, আসতে দাও, আমার লোক।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবেন, ঠিক আছে?
পুলিশ দাদা, ব্যাপার কি কোন তো? হ্যাঁ, পুলিশ অনেককে দিছেন। বাবা, আবার লেবারও রাখছে।
আপনাকে আমি স্পেশাল ভাবে থানা থেকে ইসে করে নিয়ে আসছি বড়বাবুর কাছ থেকে। আপনি কি দেখলেন? কতগুলো গাছ খাইছে এদিকে? এই গাছগুলো খাওয়াতে আমার কি অবস্থা, হ্যাঁ প্রায় পনেরো বিশ হাজার টাকা লস হয়ে যাবে। ইস, দেখো একটা গাছ নাই এই জায়গাটা, পুরোটা ফাঁকা করে ফেলছে। কি দেখেন আপনি? আর এটা আসিল না শশা ঘুরে গুল সব। হ্যাঁ,
আলুরি দশায় তো খাই লাইছে, শেষ করে দিছে।
নিজের আলু খাইবো।
মান সম্মানটা থাকলো না, গুটি তো লাল করে লাইছে।
ক্যামেরা এদিকে, ক্যামেরা।
যে শশা দাম
এই পাতাগুলো কি করে ভাঙলো? হ্যাঁ, এই পাতাগুলো কি করে ভাঙলো?
ঘুরতে যায় ভাঙলো দাদা।
ঘুরতে দেওয়া ভাঙছে এরকম করে জানেন? এটার দাম কত? একটা পাতার দাম
ঠিক আছে দাদা, ঠিক আছে।
কয় বস্তা উঠছে শসা?
ছাব্বিশ বস্তা।
ছাব্বিশ বস্তা।
ছাব্বিশ বস্তা থেলতেলা দা, ছাব্বিশ বস্তা উঠছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো নর্মাল, বত্রিশ বস্তা, কোনোদিন পঁয়ত্রিশ বস্তা উঠে।
কত কেজির বস্তা?
দেড়শো কেজির এক এক বস্তা দেড়শো কেজি ধরে।
কি কইন হাসাই?
হ্যাঁ।
মাথাটা ঘুরে কি? মাথাটা তো ঘুরে, মাথাটা ঘুরে গো।